আসসালামু আলাইকুম। HSC 2024 তোমরা যারা ইতিমধ্যেই আন্দোলনের মুখে পরীক্ষা বাতিল করেছ এবং কোথাও শিক্ষা বোর্ড বিজ্ঞপ্তিও দিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে, তো আবার কিছু অন্য পক্ষ যারা চাচ্ছে পরীক্ষা হোক, তো গত 24 তারিখে অর্থাৎ গতকালে শিক্ষার্থী এবং অভিভাবকরা আন্দোলন করেছে যাতে আবার পরীক্ষা হয়। যারা আহত রয়েছেন তাদের পরীক্ষা পিছিয়ে দিয়ে যারা সুস্থ আছেন তাদের পরীক্ষা নেয়ার জন্য তারা আন্দোলন করতেছে। এখন কি হবে তোমাদের যদি আবার পরীক্ষা হয়, হতে পারে। দেখো এখানে বলা হয়েছে আহত শিক্ষার্থীদের জন্য পৃথক ব্যবস্থা রেখে ফের এইচএসসি পরীক্ষার দাবি অভিভাবক এবং শিক্ষার্থীদের। বলা হয়েছে ছাত্র গণ অভ্যুত্থানের আহত ও নির্যাতিত শিক্ষার্থীদের জন্য পৃথক ব্যবস্থা রেখে পুনরায় এইচএসসি পরীক্ষা আয়োজনের দাবি জানিয়েছেন শিক্ষা ও শিশু রক্ষা আন্দোলন। এই একই সঙ্গে অবিলম্বে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিও জানানো হয়েছে। মানে হচ্ছে তারা চাচ্ছে যে পরীক্ষা পুনরায় নেওয়ার দাবি এবং যেই তোমার সিদ্ধান্ত হয়ে গেছে ওই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছে। শুক্রবার 23 আগস্ট বেলা 11টা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত এক মানববন্ধনে এ দাবি জানানো হয়। মানববন্ধনে শিক্ষক, অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নিয়ে ফের পরীক্ষা আয়োজনের দাবি জানান। অভিভাবকরা বলেন, সচিবালয়ে কয়েকজন শিক্ষার্থী আন্দোলনে এইচএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্তটি সমীচীন নয়। এ সিদ্ধান্তের ফলে মেধার যোগ্য মূল্যায়ন হবে না। এছাড়া অটোপাসের মাধ্যমে যে ক্ষতিটা হচ্ছে সেটার বোঝা শিক্ষার্থীদের আজীবন বয়ে বেড়াতে হবে। বিশেষত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তারা বৈষম্য শিকার হবে। এটা একদম আমি এর আগেও বলেছি যে তারা যে দাবিটা করেছে একদম যৌক্তিক দাবি বলে আমি মনে করি। কেননা তোমরা এখন হয়তো বা বুঝতেছো না বা তোমাদের বয়স অত বেশি হয়ে যায়নি, এখনই বুঝছো না যে তোমাদের ভার্সিটিতে গিয়ে কি সমস্যা পড়বে। পরবর্তীতে তোমাকে সারা জীবন যখন এই অটোবাসের বোঝা বয়ে বেড়াতে হবে তখন দেখবা যে আসলে কি হয়েছে, এই সিদ্ধান্ত আসলে কি ঠিক ছিল। যদিও ঠিক, কিন্তু তোমাদের পরবর্তীতে খুব পেন খেতে হবে এই সিদ্ধান্তের কারণে।
তো যদি হচ্ছে আবারও পরীক্ষা হয় তো হতে হয়তো বা খুব বেশি সময় লাগবে, কারণ আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে বন্যা হয়েছে, প্রায় 40-50 লক্ষ মানুষ এখানে পানিবন্দী রয়েছে। তো সব কিছু বিবেচনা করে পরীক্ষা আদৌ হবে নাকি হচ্ছে অটোপাস দিবে। তবে আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে যে এসব আন্দোলন যেহেতু সিদ্ধান্ত হয়ে গেছে, শিক্ষা বোর্ড বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে যে তোমাদের পরীক্ষা হচ্ছে না, তার মানে হচ্ছে পরীক্ষা হচ্ছে না। যদিও যেহেতু তোমাদের আন্দোলনের মুখেই পরীক্ষা বাতিল করেছিল, এখন যেহেতু আবার ফের আন্দোলন হচ্ছে, সুতরাং পরীক্ষা আবার হতেও পারে। তো পরবর্তী আপডেট দেখার জন্য সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।